আসসালামু আলাইকুম সোননা এগ্রো মেশিনের হতে আপনাদের সকলকে স্বাগতম আশা করি ভালো আছেন আচ্ছা আপনারা আচ্ছা আপনারা কি দুষ্ট গাভীর লাথি নিয়ে ভুগতেছেন মানে দুষ্ট গাভীর লাথির জন্য আপনারা কাছে যেতে পারতেছেন না দুদন করতে পারতেছেন না এটা সমাধান আসলে গাভীর এন্টিকিক লোকে আমরা আদিমকালে যেটা করতাম যে গাভীর পা বেঁধে চেষ্টা করতাম যেন হলো গাভীর লাথি লাথি আটকানো যায় কিন্তু এটা আসলে সবসময় সম্ভব হয় না গাভীর এন্টিকিক লোক আমার পাশে যে ভিডিওটি দেখতেছেন এটা একটা দুষ্ট গাভি দুষ্ট গাভীর লাথি বন্ধ করার জন্য যে প্রোডাক্টটি ব্যবহার করতে হবে সেটা হলো গাভীর এন্টিকিক লোক গাভীর এন্টিকিক লোক লাগালে গাভী দুষ্ট গাভী লাথি দিতে পারবে না পাগলা গাভি নড়াচড়া বন্ধ হবে সো হান্ড্রেড এই কার্যকর পদ্ধতি হলো গাভের ইনটি লোক লাগানো গাভের লোক দুইটি কোয়ালিটির হয়ে থাকে একটা হলো সম্পূর্ণ এস এস এবং যেটাকে বলে স্টেনলেস স্টিল আরেকটা হলো এটাতে মরিচা পড়বে না এটার জন্য লাইফ টাইম গ্যারান্টি রয়েছে আর আরেকটা রয়েছে জিআইএসএস যেটা লোহা দিয়ে তৈরি তো আমাদের কাছে দুইটা কোয়ালিটি রয়েছে তবে অবশ্যই এনটি লোক কেনার সময় বাজারে দেখে শুনে কিনবেন আমরা দীর্ঘ চার পাঁচ বছর ধরে এই মার্কেটে রয়েছে অনেকে রয়েছে যে ওয়ার্কশপ থেকে বানিয়ে বিক্রি করে যেটা কোনো মেজারমেন্ট থাকে না তো সেই ক্ষেত্রে মানে প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকে যেটা কম দাম বলে হলো আপনারা অনলাইনে অনেকে অর্ডার করে থাকেন দেন কল দেন যে ভাই একটা প্রোডাক্ট নিয়েছিলাম কিন্তু কাজ করতেছে না সো আমাদেরটা কাজ না করলে আপনারা রিটার্ন দিতে পারবেন তিন দিনের মধ্যেই তো আমাদের এই এন্ট্রি কেক লোকে রয়েছে টোটাল ছয় ছয় বারোটি লক তো আপনার লক রয়েছে দুইটি বারোটি গাট রয়েছে আপনারা চাইলে বারোটি গাটে বসিয়ে বসিয়ে চেক করে দেখবেন যে আপনার গাভীর কোনটা পারফেক্টলি লাগতেছে সো পারফেক্টলি লাগবে হান্ড্রেড পার্সেন্ট কারণ হলো ছয় ছয় বারোটা গাট রয়েছে যেখানে লকগুলো চেঞ্জ করে লাগাতে পারবেন ছোট গাভি বড় গাভি যে কোনো সাইজের গাভিতে কিন্তু এই লোক ব্যবহার করতে পারবেন তার মানে একটি লোক কিনলেই আপনার মোটামুটি সারা জীবনের জন্য হয়ে যাচ্ছে তো আমাদের চ্যানেলে আরও অনেক ভিডিও দেওয়া রয়েছে গাভীর লোকের এছাড়া আমাদের কাছে রয়েছে দুধ দোহার মেশিন ক্রিম সার্ভার মেশিন ঘাস কাটার মেশিন এখন দেখতে থাকুন ঠিক সহযোগীভাবে এই কিক লোক লাগিয়ে গাভীর লাথি বন্ধ করা হচ্ছে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পাশে থাকা বেল বেলাইকন প্রেস করুন যেন সহজেই নতুন ভিডিওর আপডেট পেতে পারেন ভালো থাকুন সুস্থ থাকুন সালাম আলাইকুম